আমি একজন প্রবাসী, কুমিল্লাবাসীর জন্য আমি কিছু গরু তৈরি করছি, আপনারা চাইলে আসতে পারেন। জি, এটা 6টা,
এটা দাঁতছে কয়টা? 6 দাঁত। 6 দাঁত। কোয়ালিটিটা ভাই আলহামদুলিল্লাহ। এটার ওজন কেমন আছে?
এটার ওজন 9 মণ প্লাস।
9 মণ প্লাস।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলা আদ্রা মজুমদার বাড়িতে, একজন প্রান্তিক কৃষকের বাড়িতে। বেশ সুন্দর সুন্দর 2024 কোরবানি উপযোগী শাহিওয়াল এবং হলস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় গরু তৈরি করছেন। আমরা দেখব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে কুমিল্লার খামার, হাট বাজার সবকিছু এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আধুনিক কৃষিচিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো আলমগীর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। ভাইজান কেমন আছেন?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
আমরা তো জানি আপনি একজন প্রবাসী।
জি, আমি একজন প্রবাসী, আমার বড় ভাই প্রবাসী মোহাম্মদ মাসুদুর রহমান মজুমদার, উনি প্রবাস থেকে গরু লালন পালন করে। ওনার ছোট ভাই মোহাম্মদ হিরণ মজুমদার দিয়ে এইগুলা দেখাশোনা করে।
ভাই, প্রবাসে থেকেও কি গরু পালন করা যায়?
ইনশাআল্লাহ এটা সম্ভব, কারণ আপনার ছোট ভাই যদি থাকে ওনাকেও আপনি কাজে লাগান, প্রবাসী আয় দিয়ে একটু চেষ্টা করেন।
আচ্ছা, আমরা জানি যে ফ্যামিলিতে প্রবাসী লোকজন থাকে ওই ফ্যামিলির লোকজন নাকি কোনো কাজ করতে চায় না, কিন্তু আপনার ক্ষেত্রে এটা ব্যতিক্রম দেখা যাচ্ছে।
না, ব্যতিক্রম না, আপনিও চেষ্টা করেন, আমি চেষ্টা করছি, আমার ভাই বড় ভাই চেষ্টা করছে, এই কারণে হচ্ছে।
আচ্ছা আলমগীর ভাই, যেহেতু সামনে 2024 কোরবানি আসতেছে, সবাই গরু দেখতে চায়, gorur dam জানতে চায়, এবং আপনার এখানে খুব সুন্দর সুন্দর গরু তৈরি করছেন।
হ্যাঁ, আমার এখানে, আমার ভাইয়ের এখানে সব মোট 16টি গরু আছে। যারা যারা দেখতে ইচ্ছুক তারা আসতে পারেন। আমাদের হচ্ছে জেলা হচ্ছে কুমিল্লা, থানা নাঙ্গলকোট, বা পোস্ট অফিস বোলাইন বাজার। আমাদের ঠিকানা হচ্ছে বোলাইন বাজার, পদুয়া রোড, আশা ব্যাংকের পিছনে। আর আমাদের ঠিকানা হচ্ছে আদ্রা মজুমদার বাড়ি। আমরা মজুমদার বাড়িতে যাইলে আমাদেরকে মানে নক করলে পাবে।
আচ্ছা আলমগীর ভাই, তাহলে আমরা কোন পাশ থেকে শুরু করব?
আমরা এদিক থেকে শুরু করি।
মাশাআল্লাহ, এটা কি শাহিওয়াল এবং নেপালি গিরের ক্রস?
জি জি, ক্রস।
দাঁত কয়টা ভাই?
যাচ্ছে 4টা ভাই।
4 দাঁত। খুব সুন্দর গরু। এগুলো কত বছর পালন করা হয়েছে?
এটা 2 বছর আমার ঘরে আছে।
2 বছর।
জি,
খুব সুন্দর গরু সংগ্রহ করছেন। এটার ওজন কেমন হবে?
এটার 8 মণ প্লাস।
8 মণ প্লাস।
জি
খুব সুন্দর গরু। এগুলো খাবার দাবার কি কি দিচ্ছেন ভাই?
ভাই, ঘাস আর আমরা তো প্রবাসী, আমার ভাই ছোট ভাই দেখাশোনা করছে খালি ঘাসের উপরে, আর দেশীয় সবকিছু।
আচ্ছা, সব দেশীয় পদ্ধতি খাবার তৈরি করে খাবার নাকি?
জি জি,
মাশাআল্লাহ। আলমগীর ভাই, এটার দাম কত চাইবেন?
এটা 3.5।
3.5 লক্ষ চাওয়া দাম।
জি জি, সাবা বেচা বিক্রি আসলে কথা সাপেক্ষে।
চাওয়া দাম। বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে হবে।
জি, আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। আপনাদের খামার মোট গরু আছে কয়টি ভাই?
16টি ভাই।
16টি।
জি জি, এমন সুন্দর সুন্দর দেখেন, আপনি দেখান সবগুলো গরু ইনশাআল্লাহ।
সবগুলো কি এমন সুন্দর সুন্দর?
আমাদের গরু একটাও খারাপ নয়।
ভাই এদিকে আরো একটি আপনার নেপালি গির শাহিওয়ালের সাথে ক্রস, খুব ভালো পার্সেন্টেজ।
জি,
ভাই এটা দাঁতছে কয়টা?
6টা ভাই।
6 দাঁত।
জি
খুব সুন্দর গরু। তাহলে এগুলো এই ঈদে বিক্রি করে দেবেন?
জি, এই দিয়ে বিক্রি করবো।
এই ঈদে বিক্রি করে দেবেন। এটার ওজন কেমন হবে?
এটা 9 মণ প্লাস প্লাস।
9 মণ প্লাস। খুব সুন্দর গেট আপ।
জি,
গরু সংগ্রহ করে আপনি না আপনার ভাই?
আমার ভাই করছিল ভাই, আমি প্রবাসে ছিলাম।
আচ্ছা, গরু প্রবাসী ছিলেন।
জি
গরুগুলো আপনার সংগ্রহ করার সময় অনেক কোয়ালিটি সম্পন্ন দেখে সংগ্রহ করা হয়েছে।
জি জি,
আচ্ছা আলমগীর ভাই, এই গরুটার দাম কত চাইবেন?
এটা 4 লাখ।
4 লাখ চাওয়া দাম।
জি, চাওয়া।
চাওয়া দাম। কেউ যদি আমাদের এই ভিডিও দেখে খামারে আসে,
তাহলে কথা সাপেক্ষে ইনশাআল্লাহ হবে।
আশা করি আলোচনা সাপেক্ষ হয়ে যাবে।
জি জি, ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু তৈরি করছেন। এদিকে আরো একটি গরু দেখা যাচ্ছে, ওটার চেয়ে কিছুটা একটু কম, কিন্তু এই যে একসাথে গরু রাখাতে ছোট বড় বোঝা যায় না।
দেখেন। জি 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 জি, এটা হচ্ছে 4টা।
এটা দাঁতছে কয়টা? 4 দাঁত।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর শাহিওয়াল। এটার ওজন কি বলতে পারবেন?
এটার ওজন 7 মণ প্লাস।
7 মণ প্লাস।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এটার দাম দর কত চাইবেন?
ভাই, এটাও 3.5।
চাওয়া দাম।
জি জি, চাওয়া।
সব কি চাওয়া দাম থাকবে আজকে?
জি, চাওয়া দামে থাকবে, আসলে কথা সাপেক্ষে ইনশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা ধাপে ধাপে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি। এদিকে আরো একটি শাহিওয়াল দেখা যাচ্ছে। এটা ভাই কোয়ালিটি কোনো দিক দিয়ে কম নাই
জি জি, দেখেন আপনি দেখেন না, ওদিকে ঘোরা, গরু ঘোরা।
দেখা যাচ্ছে ভাই, খুব সুন্দর নাভিটা দেখা যাচ্ছে। এটা যাচ্ছে কয়টা?
জি জি, এটা 6টা।
6 দাঁত। 6 দাঁত। কোয়ালিটিটা ভাই আলহামদুলিল্লাহ। এটার ওজন কেমন আছে?
এটার ওজন 9 মণ প্লাস।
9 মণ প্লাস।
জি
মাশাআল্লাহ, 9 মণ প্লাস। গরুগুলো খুব ভালোভাবে তৈরি করছেন ভাই। আলমগীর ভাই, কেউ যদি আপনার এই খামারে আসতে চায় এবং একসাথে এই গরুগুলো নিতে চায়, সবগুলো লট আকারে দেওয়া যাবে কি?
জি, বলেন। হ্যাঁ, যাওয়া যাবে, সবগুলো একসাথে আমরা দেবো, সমস্যা নাই। কথা সাপেক্ষে যদি হয় তাহলে ইনশাআল্লাহ সবগুলো একজনকে দিয়ে দেবো।
দাম দর হয়ে গেলে দিয়ে দিবেন।
জি জি জি
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এদিকে আরো একটি শাহিওয়াল দেখা যাচ্ছে। আপনারা কি সব শাহিওয়ালে পালন করেন নাকি?
জি, সবে শাহিওয়ালে আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, তার মাঝে শুধু একটা ফ্রিজিয়ান ক্রস।
একটা আছে পিজিএম,
আচ্ছা ভাই, এই গরুটা যাচ্ছে কয়টা?
4টা ভাইয়া।
4 দাঁত।
জি,
4 দাঁত। ভাই ওটার ওজন কেমন হবে আশা করেন?
আশা তো করে 8 মণ।
8 মণ।
জি,
মাশাআল্লাহ, প্রত্যেকটি গরু সুন্দর, কোনোটা কোনোটার চেয়ে কম না। গোট ব্যাটার বেস্ট। এটা চাইবেন কত?
এইটা 3.5 লাখ।
3.5 লক্ষ চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
আজকে আলমগীর ভাই শুধু gorur dam চাচ্ছে সব 3.5 লাখ করে। আমার মনে হচ্ছে খামারে আসা ছাড়া এগুলা না দেখা ছাড়া এগুলোতে দাম দর করতে পারবেন না।
না, জি না, জি না।
আচ্ছা
আপনি দেখবেন আপনার চোখের একটা সৌন্দর্য আছে, গরু দেখার মতো। আমার গরু যদি অপছন্দ হয় তখন আপনি বলবেন। আমার গরু দেখবেন, পছন্দ হলে ইনশাআল্লাহ আপনার সাথে কথা হয়ে যাবে।
আসেন দেখেন,
ভাই আপনার এখানে তো সবগুলোই লাল লাল গরু, তার মাঝে শুধু একটি কালো, একটি ফ্রিজিয়ান ক্রস।
একটাই কালো গরু আছে আমার। জি একটাই, Friesian cross, দুইটা ভাইয়া।
মাশাআল্লাহ, দাঁত কয়টা ভাই? মাত্র 2 দাঁত।
জি জি ভাইয়া, উচ্চতা ভালো।
গরুটার উচ্চতা ভালো, ওজন কেমন হবে?
এটা 9 মণ প্লাস।
9 মণ প্লাস।
জি
খুব সুন্দর গরু তৈরি করছেন ভাই। এটা কত চাইবেন গরুটা?
4 লাখ ভাই।
4 লাখ চাওয়া দাম।
জি চাওয়া।
চাওয়া দাম। খামারে আসলে ভাই সুযোগ দিবেন কেনার জন্য?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আসলে ইনশাআল্লাহ সুযোগ হবে, কথা হবে।
আচ্ছা, কেউ যদি চায় আপনাদের এই খামার থেকে গরু কিনে ঈদ পর্যন্ত রাখতে পারবে কিনা?
হ্যাঁ পারবে
ঈদের দুই একদিন আগে নেওয়ার সুযোগ আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা সুযোগ দেবো, সুযোগ দেবো না কেন? আমি খামারে আমি যদি না দিই উনি রাখবে কোথায়?
জি জি, সুন্দর কথা। আলমগীর ভাইয়ের এখানে আমরা আরো একটি বড় শাহিওয়াল দেখতে পারতেছি। আলমগীর ভাইয়ের এখানে আমরা আরো একটি বিশাল বড় শাহিওয়াল দেখতে পারতেছি।
না। জি ভাই, এটা যাচ্ছে 4টা ভাই।
এটা দাঁতছে কয়টা? 4 দাঁত।
জি ভাই,
খুব সুন্দর বডি তৈরি করছেন ভাই।
জি ভাইয়া, জি জি ভাই,
শাহিওয়াল গরুগুলো দেখলে একটু মায়া লাগে, খুব আন্তরিক স্বভাবের হয়।
জি ভাইয়া, জি দেখেন না,
জি জি। আলমগীর ভাই, এই গরুটার দাম কত চাইবেন?
এটা হচ্ছে 10 মণ প্লাস। এটা চাচ্ছি।
ওজন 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 10 মণ প্লাস।
জি জি 5 লাখ চাচ্ছি ভাইয়া।
এই গরুটার দাম কত চাইবেন? চাওয়া দাম 5 লক্ষ টাকা।
জি 5 লাখ। হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। আপনার খামারে অনেক গরু দেখলাম, কিন্তু তার মাঝে আরো একটি সুন্দর গরু হচ্ছে এটা।
জি ভাইয়া,
আচ্ছা, চাওয়া দাম 5 লক্ষ, সেক্ষেত্রে আলোচনার সাপেক্ষে কথা হবে।
জি আলোচনা সাপেক্ষে উনি আসলে ইনশাআল্লাহ দেখলে হবে।
মাশাআল্লাহ। ভাই এখানে আর একটা শাহিওয়াল দেখা যাচ্ছে, বড় গরুর সাথে মাঝারি গরু রাখলেও বোঝা যায় না।
জি ভাই,
যাচ্ছে কয়টা?
4টা ভাইয়া।
4 দাঁত।
জি ওজন 8 মণ প্লাস।
ওজন কেমন হবে? 8 মণ প্লাস।
জি
প্রত্যেকটা গরু সুন্দর। কি অবস্থা? এটা যদি কেউ নিতে চায় দাম কত চাইবেন?
এটা নিতে চাইলে 3.5।
3.5 লক্ষ টাকা চাওয়া দাম।
জি
চাওয়া দাম। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু তৈরি করছেন ভাই। আপনার খামার তো দেখলাম অনেকগুলো গরু আছে,
জি ভাই, আরো 8টা গরু আছে আমার।
আরো 8টা। সব কি এই সাইজের কোয়ালিটির?
জি এই সাইজের মানে 19-20 আছে ব্যাস।
19 কালার কি এগুলোই?
কালারে সবগুলা লাল।
আচ্ছা আচ্ছা, তো চলো আমরা খামারে যে কথা বলি
জি আচ্ছা ভাই আসেন।
ভাই। তাহলে এগুলো হচ্ছে আপনার খামারে গরু?
জি ভাই আমার খামার, এটা খামারটা দেখেন, খামারও ভালো আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ,
গরু দেখেন আপনারা।
সব ভাই শাহিওয়ালের মেলা বসায় দিচ্ছে।
জি জি সব শাহিওয়ালের মেলা।
তাহলে আমরা এখান থেকে শুরু করি। এটা দাঁতছে কয়টা?
এটা দুটা ভাই।
মাত্র 2 দাঁত।
জি ভাই
মাশাআল্লাহ, খুব সুন্দর বডি ফিটনেস তৈরি হয়েছে। এটার ওজন কেমন হবে?
দেখেন, এটারও 8 মণ প্লাস।
8 মণ প্লাস।
জি
মাশাআল্লাহ, এটা কত চাইবেন ভাই?
এটা 3.5।
3.5 লাখ।
জি ভাইয়া,
আজকে সব শুধু দাম চাইবেন?
জি দাম চাইতেছি আমরা, ইনশাল্লাহ আসলে কথা হবে, কথা সাপেক্ষে আমরা গরু বিক্রি করবো।
আচ্ছা, আপনাদের এই বাইরে যে গরুগুলো, ভিতরে যে গরুগুলো, সব কি এখানে রাখা হয়?
জি এখানে রাখা হয়, ওই সাইডে ওইগুলা রাখা হয় বড়গুলো, আর এই সাইডে এইগুলো আছে।
এগুলো রাখা হয়।
জি
মাশাআল্লাহ। আলমগীর ভাই, এই গরুটা একটু ঘুরে দেন, আমরা পরেরটা দেখাই।
জি ভাই, হ্যাঁ
এই তো সুন্দর শাহিওয়াল, চুট, গলা কম্বল, মাথা কোনো দিক দিয়ে পিছিয়ে নাই।
এই যে দেখেন। জি ভাই,
যে আপনার যে ভাই গরুগুলো সংগ্রহ করছে উনি মনে হয় গরু বিশেষজ্ঞ ভাই।
জি ভাই,
এটা দাঁতছে কয়টা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি।
এটা কত চাইবেন?
এটা হচ্ছে 9 মণ প্লাস, 4 লাখ।
4 লাখ চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
4 লাখ চাওয়া দাম। গরুগুলো আমাদেরকে দেখে একটু ভয় পাচ্ছে, যতটুকু বুঝতে পারতেছি।
জি ভাই, অনেকদিন আমরা তো থাকি না, আমার এক ভাই আছে হিরণ মজুমদার, উনি দেখাশোনা করে, আর আমার ফ্যামিলি দেখাশোনা করে, আমরা তো প্রবাস থাকি, এটাই।
উনি দেখাশোনা করে, আপনার প্রবাসী থাকেন। মাশাআল্লাহ ভাই, তাহলে গরুগুলো যেহেতু ভয় পাচ্ছে, আমরা একটু এভারেজ দেখাই, একটু হাটের দিকে গরুগুলো একটু দেখেন ভালোভাবে।
হ্যাঁ দিদা। জি জি
মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু। তাহলে আপনারা চাইলে এই খামারে আসলে যোগাযোগ করে নিতে পারবেন।
জি
গরু প্রত্যেকটি গরু সাইজ একই, দামে তো মনে একই হবে না,
জি জি, দাম একই, 19-20 বাস।
19-20।
জি জি ভাই।
আচ্ছা আলমগীর ভাই, এই তো এখানে একটা মোটা তাজা শাহিওয়াল দেখা যাচ্ছে।
জি ভাই,
এটা দাঁতছে কয়টা?
এটাও দুইটা।
মাত্র দুই দাঁত।
জি
খুব সুন্দর বডি। আলমগীর ভাই কি অবস্থা, কত চাইবেন এটা?
জি ভাই, এটা 4 লাখ।
4 লাখ চাওয়া দাম, 9 মণ প্লাস, 4 লক্ষ চাওয়া দাম।
জি, 9 মণ প্লাস। জি জি জি,
আচ্ছা, এদিকেরটা কি জাতের গরু ভাই? দাঁতছে কয়টা?
এটাও দুইটা।
দুই দাঁত।
জি
এটা শাহিওয়ালের সাথে সিন্ধি কিছুটা ক্রস থাকতে পারে।
জি জি,
ভাই কত চাইবেন এটা?
এটা হচ্ছে 4.5।
4.5।
জি
4.5 লক্ষ টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
সেক্ষেত্রে খামার আসতে হবে।
জি, খামারে আসলে ইনশাল্লাহ কথা হবে, ইনশাল্লাহ কথার মধ্যে সবকিছু হবে।
জি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে।
এই যে দেখেন আরো দুইটা আছে। এই
এদিকের গুলো ভাই আপনার গরু সবগুলো একসাথে সংগ্রহ করা হয়েছে তাই না?
জি জি, একই বছরে সংগ্রহ করা হচ্ছে, আমাদের ঘরে আছে 2 বছর এগুলা।
আচ্ছা, এই জন্য তো প্রত্যেকটা গরু আপনার কোয়ালিটি এবং সাইজ এক সাইজে দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
জি জি জি
তাহলে এই খামারের ভিতরে শুধু শাহিওয়ালে পালন করা হয়,
জি জি, শাহিওয়াল, সবই শাহিওয়াল, একটা খালি ইয়ে আছে আমাদের ফ্রিজিয়ান ক্রস আছে।
একটা ফ্রিজিয়ান ক্রস। আলমগীর ভাই তাহলে ওই গরুটা একটু দেখান তো, এটা একটু ঘুরে দেন তো।
হ্যাঁ ভাই দেখাচ্ছি। ভাই এই যে দেখেন।
এই গরুটা, এটা ওইগুলোর চেয়ে একটু হাইট ভালো আছে।
জি জি, এটাও সেম 3.5 লাখ।
এটা কত চাইবেন? 3.5 লক্ষ টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
খুব সুন্দর করে তৈরি করছেন। তাহলে আপনাদের খামার এবং ভিতরে বাইরে মিলে 16টা গরু আছে।
জি, আমাদের এখানে 8টা গরু আছে, আর ভিতরে আমাদের 8টা গরু আছে, মোট টোটাল হচ্ছে 16টা গরু।
আচ্ছা, সবগুলো 2024-এর জন্য তৈরি করা হয়েছে।
জি জি জি, 2024-এর জন্য এগুলো তৈরি করা হয়েছে।
আচ্ছা, আমরা আশা করবো যারা খামারে আসবে দামটা আলোচনা সাপেক্ষে রাখবেন।
জি জি, আলোচনা সাপেক্ষে।
সবাই যেহেতু কোরবানির জন্য গরু কিনে নেবে।
হ্যাঁ, কোরবানির জন্য সবাই নেবে, সবার জন্য ইনশাআল্লাহ উন্মুক্ত।
আচ্ছা, আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করলে অবশ্যই আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাইকে।